খুলনার দাকোপের বাজুয়ায় ঐতিহ্যবাহী ৪৫তম বর্ষীয় ৫৬ প্রহরব্যাপী মহানাম যজ্ঞের আজ তৃতীয় দিন। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। সৌভ্রাতৃত্ব রক্ষার অঙ্গীকারে মানব সভ্যতার নৈতিকতা বৃদ্ধিকল্পে এবং বিশ্বের সকল জীবের মানব কল্যাণ কামনায় খুলনার দাকোপের বাজুয়ায় ঐতিহ্যবাহী ৪৫তম বর্ষীয় ৫৬ প্রহরব্যাপী মহানামযজ্ঞের আজ তৃতীয় দিন। বার্ষিক পরিচালনায় থাকছে বাণীশান্তা ইউনিয়ন এবং ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠান। সকালে বিশাল র্যালি শোভাযাত্রা সহকারে আর্য হরিসভায় তারা তাদের দায়িত্ব পালন করার জন্য উপস্থিত হন। এ সময় আর্য হরিসভা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক প্রবীর রায় বাপ্পি এবং কোষাধ্যক্ষ দীপক কুমার সর্দার সহ পরিচালনা কমিটির সকলে তাদেরকে স্বাগত জানায়। পরিচালনা কমিটি জানান, ৭ দিনব্যাপী এই মহানাম যজ্ঞের আজ তৃতীয় দিন হল, যা আগামী ২৪ ফেব্রুয়ারি ২০২৫ সোমবার প্রত্যুষে নামভঙ্গ, নগর পরিক্রমা, মহা উৎসব, দধিভঙ্গ এবং প্রসাদ বিতরণের মধ্য দিয়ে শেষ হবে।